বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বৃহস্পতিবার ১১টা থেকে পরীক্ষা শুরুর কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে পরীক্ষা স্থগিত করল বর্ধমান বিশ্ববিদ্যালয়। বুধবার রাত্রে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কবে সেই পরীক্ষা নেওয়া হবে সেই বিষয়েও কিছু স্পষ্ট করে বলা হয়নি। কি কারণেই বা হঠাৎ করে পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত সে বিষয়েও কিছু স্পষ্ট করেনি কর্তৃপক্ষ। শুধু লেখা হয়েছে নোটিফিকেশনে যে অনিবার্য কারণে নির্দিষ্ট করা ২৮ তারিখের পরীক্ষা স্থগিত রাখা হচ্ছে। বৃহস্পতিবার অর্থাৎ আজ ২৮শে অগস্ট বিশ্ববিদ্যালয়ে ১১টা থেকে স্নাতকোত্তরের বাংলার টার্ম পেপারের মৌখিক পরীক্ষা ও কমিউনিটি এনগেজমেন্টের মৌখিক পরীক্ষা ছিল। বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞপ্তি জারি করে তা স্থগিত করেছে। নোটিশে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কিছু অনিবার্য কারণে ২৮/৮/২০২৫ তারিখে সকাল ১১টা থেকে বর্ধমান গোলাপবাগে হতে চলা স্নাতকোত্তরের বাংলার টার্ম পেপারের মৌখিক পরীক্ষা ও কমিউনিটি এনগেজমেন্টের মৌখিক পরীক্ষা স্থগিত রাখা হলো। পরীক্ষার পুনর্নির্ধারিত তারিখ, সময় এবং স্থান পরবর্তীতে জানানো হবে। কিন্তু কেন? বিশ্ববিদ্যালয় উপাচার্যের সাথে এ বিষয়ে যোগাযোগের চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। পরীক্ষা বাতিলকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। ওয়াকিবহাল মহলের দাবি, আজ ২৮শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে কলকাতায় যাবেন অনেকেই। রাস্তায় গণপরিবহনের সমস্যা হবে, তাই বাতিল করা হয়েছে পরীক্ষা। বাম ছাত্র সংগঠনের দাবি, তৃণমূলের ছাত্র সংগঠনের অনুষ্ঠান হবে বলেই পরীক্ষা আগের রাতে তড়িঘড়ি বাতিল করে দেয় বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
টিএমসিপির প্রতিষ্ঠা দিবস আজকে, সেই জন্য আমরা আজকে দেখলাম বর্ধমান ইউনিভার্সিটির বুকে পিজি স্তরের বাংলা ডিপার্টমেন্টের যে ভাইভা এক্সাম ছিল, সেই এক্সামটা স্থগিত করা হলো আজ। আমরা জানি টিএমসিপির হ্যাপি বার্থডে আজ। আমাদের জন্মদিন হলে আমরা কি করি? বন্ধু বান্ধবদেরকে ডেকে আনন্দ করি। কিন্তু টিএমসিপির যেটা রেওয়াজ, টিএমসিপির যেটা ট্রেন্ড, সেই অনুযায়ী তাদের প্রতিষ্ঠা দিবস তারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বাধিকার যেটা, সেটা নষ্ট করেছে এবং সাধারণ ছাত্রছাত্রী যারা, তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে। শুধুমাত্র বর্ধমান বিশ্ববিদ্যালয় বলে নয়, গোটা বর্ধমান জেলার প্রত্যেকটা ক্যাম্পাস আমরা যদি দেখি, আজকে প্রত্যেকটা ক্যাম্পাসের বুকে যারা সাধারণ ছাত্রছাত্রী আছে, সবাইকে থ্রেট দিয়ে, সবাইকে জোর করে ফোর্সফুলি যে টিএমসিপি সভা হচ্ছে সেখানে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আরজি করে সেই সময় থেকে আমরা এসএফআই এই দাবি আমরা রেখে আসছি যে ক্যাম্পাসের ভেতর যে থ্রেট কালচার, সেই থ্রেট কালচারকে অবিলম্বে বন্ধ করতে হবে। কিন্তু সেই থ্রেট কালচার প্রত্যেকটা ক্যাম্পাসের ভেতর এখনো বিদ্যমান।
সেই জন্য টিএমসিপির সভায় সকল ছাত্রছাত্রীকে জোর করে নিয়ে যাওয়ার জন্য আজকে বাংলা ডিপার্টমেন্টের ইউনিভার্সিটির পিজি স্তরের যে ভাইভা এক্সাম ছিল, সেই ভাইভা এক্সামকে আজ স্থগিত করা হলো। কারণ বিশ্ববিদ্যালয়ের যারা অথরিটি আছে তারা নিজের যেটা সিটদারা বিকিয়ে দিয়েছে। সেটা আশঙ্কা রাখছি যে একটা ছাত্র সংগঠনের সভার জন্য যদি একটা ইউনিভার্সিটির একটা ভাইভা এক্সাম এইভাবে স্থগিত করা হয়, তাহলে ছাত্রছাত্রীরা কোন ভরসায় এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে? এসে গোটা বর্ধমান জেলার কাছে শুধু নয়, বর্ধমান জেলার আশেপাশেও যেই জেলাগুলো আছে সেই জেলার ছাত্রছাত্রীদের কাছে স্বপ্নের ইউনিভার্সিটি হলো আমাদের এই বিইউ। সেই বিইউর যারা ছাত্রছাত্রী তাদের যে ভবিষ্যৎ সেটা আজকে অনিশ্চয়তার মুখে। অপরদিকে আমরা এইটাও দেখতে পেলাম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ল ফ্যাকাল্টির 10th সেমিস্টারের যে সেমিস্টার এক্সাম ছিল সেই পরীক্ষা কিন্তু হলো। এটাই হওয়া উচিত। বিশ্ববিদ্যালয়ের ভেতর রুটিন মাফিক এক্সাম হবে, রুটিন মাফিক ক্লাস হবে, এটাই স্বাভাবিকভাবে হওয়া উচিত। কিন্তু শাসক দলের কোনো সংগঠনের সভার জন্য একটা পরীক্ষা বাতিল হলো, ইউনিভার্সিটির স্বাধিকারকে হরণ করা হলো, সাধারণ ছাত্রছাত্রীদের যেটা স্বাধীনতা সেই স্বাধীনতায় হস্তক্ষেপ করা হলো। এই বিষয়টিকে আমরা এসএফআই তীব্রভাবে আমরা নিন্দা জানাই। এইটা।